আমরা যে যেখানে আছি আমরা একটু নিজেকে মুহাসাবা করি, ওয়াজিল্লাহ আমরা কাজ করি, আল্লাহ আমাদেরকে গিফট করবেন ইনশাআল্লাহ। পড়ি আমিন। আল্লাহ আমার বাংলাদেশের আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোর অভিভাবক আল্লাহ তুমি হয়ে যাও। সামনে আমরা দুর্দিন দেখতে পাচ্ছি, অন্ধকার দেখতে পাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। আপনি সরকারের সাথে চুক্তি করছেন, আল্লাহ জাল্লা শানু কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ, সূরা মায়েদার এক নম্বর আয়াত। মুমিনেরা রে, আল্লাহর সাথে যে চুক্তি করছো এটা পূরণ কর। তাইলে চুক্তি পূরণ করা এটা ওয়াজিব। গভর্নমেন্ট চাকরি যারা করেন, গভর্নমেন্টের সাথে আপনি চুক্তি করছেন। আল্লাহ জাল্লা শানু কয় ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ জাল্লা শানু তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমাদের আমানত যে দায়িত্ব এটা তার আহালদেরকে বুঝাইয়া দেওয়া। ওয়াইজা হাকামতুম বাইনান নাস তাহকুমু বিল আদলে, যখন তোমরা দত্তপাড়া বিচার নিকাশ করো ন্যায়ভাবে করিবা। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি, আল্লাহ তোমাদেরকে সদুপদেশ দিচ্ছেন। ইন্নাল্লাহা কানা সামিয়াম বাসীরা, নিশ্চয় আল্লাহ তোমাদের সব কর্মকাণ্ড শোনেন এবং দেখেন। বিচার করতেন তার চুরির মধ্যে বই দে আর ওটার লগে লাইন করে দিছে, আচ্ছা তুই এমনি কইস আর হেতরে চকটি দিতেছ তোর আন্টির লগে দেয়া করিয়া ও টিয়া বেলে তোর আন্টি কইছে কি বেলে তুই টিয়া দশ হাজার দেই না আসিলি, তখন তো বুঝি গেছে ক্লায়েন্টের ঘটনা এটা টিয়া দিলে রায় আর পক্ষে আইব। এরকম সিটিং বাজি আমাদের এই দেশে চলে না রে। রবের সামনে একদিন আপনাকে দাঁড়াতে হবে, সতর্ক হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন কারোর সাথে প্রতিশ্রুতি দেয় প্রতিশ্রুতি ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খানা, কোনো কিছু আমানত রাখলে সে খেয়ানত করে। চাকরিজীবীরা ও আমার ভাই বোনেরা, আপনারা এটা ওয়াদা করেছেন গভর্নমেন্টের সাথে ন্যায় থাকবেন, আর আমানত জনগণের আমানত আপনারা বুঝাই দিবেন। এটা সহিহ আল বুখারীর হাদিস। যদি আপনি না দেন তাহলে আপনি মুনাফিকের কাতারে চলে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মত, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুল্লামা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমাদেরকে প্রায় খুতবা দিতেন, ইল্লা ক্বাল, এটা বলতেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, ওই লোকের কোনো ঈমান নাই যার কাছে কোনো আমানতদারিতা নাই। ওয়ালা দীন লিমান লা আহদা লাহু, আর যার ওয়াদা প্রতিশ্রুতি তারপরে পূরণ করার যে করে না তার কোনো দিন নাই। যারে যেটা ওয়াদা দিবেন ওয়াদা পালন করবেন, আল্লাহ আপনাকে বরকত দিবে। কথা কি বুঝাতে পারলাম? আজ আমরা ওয়াদা জমি একখান বেশি ওয়াদা দিছি, আর গায়ে হান দে যেটা আয় আপনার বাইর লগের মানুষ, আপনার পূর্বপুরুষের লোক আমাকে খায় খাতির যেটা ওতে মতে আই লাগিয়ে ওটি আরো পঞ্চাশ হাজার বুঝে দিও বাড়াই দিও, দত্ত বরিয়া দিয়ে দোয়ানিয়া নামে কন দিয়ে দিতে না আফসারী দিই না মিয়া, এটা কি কথা নেই? আচ্ছা থাক, কথা ভাঙিও না, তুমি হাইবা। ওই টিয়া দশ হাজার পঞ্চাশ হাজারের বিনিময়ে ওয়াদাটা নষ্ট করে গেলেছে। এরকম সিটিং বাস মুসল্লি বর্তমানে আমার সামনে নাই রে, আসেনি। যারা যেটা বলবেন ভেবে চিনতে বলিয়েন, পূরণ করবেন। যদি না পারেন ক্ষমা চাইেন, বলে ভাই ওকে ঠেলা দিয়ে লেতাম কেছি, ভাই আপনার মাফ করে দেন, পাইতেছি না, আমি একটা প্রেসারে পড়ে গেছি ভাই, আল্লাহর রাস্তা আমার ক্ষমা করেন, কোনো অসুবিধা নেই। দুনিয়াতে হাত পা সাবিত্রী ক্ষমা নেন, পরকালে তো ক্ষমা নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ আমার জাতকে বোঝার তৌফিক দাও।